আজ অনেক দিন পর পূজার সাথে দেখা হবে। ওর সাথে যে কতদিন দেখা হয়নি, দেখি কখন আসে। হ্যাঁ বলো, আমি এসে গেছি। কেন ডেকেছিলে আমাকে? জানো কত কষ্ট করে বাড়িতে মিথ্যে কথা বলে তোমার জন্য বার হয়ে এলাম, আর কোনোদিন এভাবে ডাকবে না কিন্তু। হ্যাঁ সোনা, রাগ করছে কেন? আমি তো তোমাকে ভালোবাসি বলে ডেকেছি না, আর অনেক দিন ধরে তোমাকে দেখিনি। আমার মনটা যেমন ভরে গেল। থাক, আর এত ন্যাকামি করে লাভ নেই, বলো কেন ডেকেছো সেটা আগে বলো। আহ, অত রাগ করছে কেন সুন্দরী? বলো তো তোমার নাম আমি কোথায় লিখবো, হৃদয়ে না আমার মনের খাতায়? আহ মরণ, আমার নাম লেখার অতই স্বাদ, তো এখানে সেখানে নাম না লিখে তোমার বাবার সম্পত্তির দলিলের ওপর আমার নামটা লিখে দাও না, তাহলে তো হয়ে যায়। হ্যাঁ সোনা, রাগ করছো কেন? আমি তো এমনিই বললাম। হ্যাঁ জানি তো তোমার কিসের চিন্তা। জানো বাবা কি বলেছে? বাবা বলেছে এবার যদি আমি ফেল করি তাহলে কোনো এক টোটো চালকের সঙ্গে আমার বিয়ে দিয়ে দেবে। ও তাহলে তো কোনো চিন্তা থাকলো না। আমার বাবা বলেছে আমি যদি ফেল করি তাহলে আমাকে একটা টোটো কিনে দেবে, তাহলে তোমার আমার বিয়ে পাক্কা। I love you সোনা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, I love you two. আচ্ছা সোনা, তুমি আমাকে কতটা ভালোবাসো? যতটা তুমি আমাকে ভালোবাসো আমিও তোমাকে ততটাই ভালোবাসি। হ্যাঁ তাহলে তুমিও আমার সাথে টাইম পাস করছো? ছাড়ো ওসব বাদ দাও, বলো তো আমি দেখতে কেমন? তুমি তুমি খুবই সুন্দর দেখতে। সত্যি? আর একবার বলো না প্লিজ। খুবই সুন্দর। প্লিজ প্লিজ আরেকবার বলো। আরে বাবা, একটা মিথ্যে কথা আর কতবার বলবো বলো তো? ওইসব ছাড়ো, বলো তো কালকে আমার বার্থডে, তুমি আমাকে কি গিফট দেবে? কালকে তোমাকে আমি একটা রিং দেব। সত্যি তুমি আমাকে একটা রিং দেবে? কবে গো? হ্যাঁ দেবো বললাম তো, কালকেই দেবো। Wow, you are a really great. I love you সোনা। কিন্তু জান, রিংটা কিন্তু তুমি ধরো না। মানে? কেন? তুমি দিবা আর আমি নেব না, তা কি করে হয়? না মানে আমার মোবাইলে ব্যালেন্স অনেক কম তো, তুমি ধরলে আমার ব্যালেন্সটা কাটা যাবে, তাই আর ধরো না। ঠকবাজ, জোচ্চোর, মিথ্যেবাদী, আমার ভুল হয়ে যায় তোমার সাথে সম্পর্ক করে। যাও, আজ থেকে ব্রেকআপ, কথা হবে না তোমার সাথে। তোমাকে আমি ফোনও করবো না, তুমি আমাকে ফোন করবে না কিন্তু, বলে দিলাম। Breakup, breakup, breakup.
যাক, এই জন্মের মতন আপদটা বিদেই হলো, বাঁচা গেল। উফ, আর পারি না। যাই, আরেকটা গার্লফ্রেন্ড জোগাড় করতে হবে, নাহলে সরস্বতী পুজোয় ঘুরবো কি করে, আর সেলফি বা তুলবো কার সাথে? এবার একটা ভালো দেখে গার্লফ্রেন্ড জোগাড় করতে হবে যে আমার সঙ্গে প্রেম করবে, আমার টাকার সঙ্গে নয়। তো বন্ধুরা, আজকে আসি, পরে আবার দেখা হবে। মজার ভিডিও পেতে চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।